আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো One Person Company নিয়ে। আপনারা জানেন 1994 সালের কোম্পানি আইন মূলত পাবলিক কোম্পানি এবং প্রাইভেট কোম্পানি এই দুই ধরনের কোম্পানির কথা বলেছে। প্রাইভেট কোম্পানি হলো যে কোম্পানির ন্যূনতম 2 জন এবং সর্বোচ্চ 50 জন শেয়ার হোল্ডার থাকে। অন্যদিকে পাবলিক কোম্পানি হলো যার ন্যূনতম শেয়ার হোল্ডার হলো 7 জন। কোম্পানি আইন মূলত এই দু ধরনের কোম্পানি গঠনতন্ত্র, পরিচালনা, ব্যাংক বুকস অফ অ্যাকাউন্টস, সভা, বিলুপ্তি, জরিমানা সহ সকল বিধানাবলী নিয়ে আলোচনা করে। 2020 সালে দ্বিতীয়বারের মতো এই কোম্পানি আইনটি সংশোধন করা হয়। এর মাধ্যমে অন্যান্য চেঞ্জগুলোর পাশাপাশি One Person Company বা এক ব্যক্তি কোম্পানির কনসেপ্ট কোম্পানি আইনে অন্তর্ভুক্ত করা হয়। এখন এই এক ব্যক্তি কোম্পানি বা ওয়ান পার্সন কোম্পানিটা কি? কোম্পানি আইনের সেকশন 2 এ বলা আছে ওয়ান পার্সন কোম্পানির শেয়ার হোল্ডার হবে শুধু একজন ন্যাচারাল পার্সন। ন্যাচারাল পার্সন হলো রক্ত মাংসের একজন মানুষ, অর্থাৎ কোনো লিগ্যাল পার্সন অথবা লিগ্যাল এন্টিটি এই এক ব্যক্তি কোম্পানি বা One Person Company প্রতিষ্ঠা করতে পারবে না। এর শেয়ার মূলধন হবে 25 লক্ষ থেকে 5 কোটি টাকার মধ্যে, অর্থাৎ কারো মূলধন 25 লক্ষ টাকার কম কিংবা 5 কোটি টাকার বেশি হলে সে One Person Company প্রতিষ্ঠা করতে পারবে না। যে বছর এই One Person Company প্রতিষ্ঠা করা হবে তার ইমিডিয়েট পূর্বের বছর নির্দিষ্ট পরিমাণ টার্নওভার থাকতে হবে। সেকশন 93 এর গতে বলা আছে কোম্পানি রেজিস্ট্রেশনের ইমিডিয়েট পূর্ববর্তী বছরে কোম্পানির টার্নওভার 1 কোটি টাকার কম হবে না এবং 50 কোটি টাকার বেশি হবে না। এই কোম্পানির একমাত্র শেয়ার হোল্ডার বা মালিকই হবে তার পরিচালক এবং সে চাইলে প্রয়োজন মতো ম্যানেজার, কোম্পানি সেক্রেটারি বা অন্যান্য এমপ্লয়ি নিয়োগ করতে পারবে। প্রাইভেট কোম্পানি নিবন্ধনের সকল বিধানাবলী One Person Company নিবন্ধনের সময়ে প্রযোজ্য হবে। কোনো ন্যাচারাল পার্সন একটির বেশি One Person Company প্রতিষ্ঠা করতে পারবে না। আমরা ব্যাংকে অ্যাকাউন্ট খুললে যেমন একজন নমিনি দেই, ঠিক একইভাবে ওয়ান পার্সন কোম্পানিতেও একজন নমিনি থাকবে। একমাত্র শেয়ার হোল্ডার মারা গেলে বা কোনো কারণে দায়িত্ব পালনে ব্যর্থ হলে ওই নমিনি সোল শেয়ার হোল্ডারের স্থলাভিষিক্ত হবেন। নমিনির একটি রিটেন কনসেন্ট নিতে হবে নমিনি নিয়োগের সময় এবং তা এই কোম্পানির মেমোরেন্ডামের সাথে সংযুক্ত করতে হবে। এই One Person Company বা OPC প্রতি 6 মাসে একটি পরিচালক সভা করবে। ওয়ান পার্সন কোম্পানির ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস সাইন করবে সোল শেয়ার হোল্ডার এবং ফাইন্যান্সিয়াল ইয়ার ক্লোজ হওয়ার 180 দিনের মধ্যে রেজিস্ট্রারের নিকট ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট সাবমিট করবে। ধন্যবাদ। এই ছিল ওয়ান পার্সন কোম্পানির বিস্তারিত আলোচনা।